ইফতার করতে এসে ইমাম সাহেব টাকা চুরি করেছে, এই ঘটনাটা কি আপনি শুনেছেন? হ্যাঁ, ঠিক এই ঘটনাটি ঘটেছে আজ। এক গ্রামে একটি মসজিদ ছিল, সেই মসজিদের জন্য যোগ্য ইমাম নিয়োগ করা হলো। সামনে রোজা, তাই গ্রামবাসীরা সবাই মিলে সিদ্ধান্ত নিল যে ইমাম সাহেব এক একদিন এক একজনের বাসায় ইফতার করবে। এরপরে ইমাম সাহেবও এক একদিন এক একজনের বাসায় ইফতার করতে গেল। একদিন ইফতার করতে যায় একজনের বাসায়, সেখানে গিয়ে দেখে স্বামী স্ত্রী দুজনেই ব্যস্ত ইফতার বানাতে। এরপরে ইমাম সাহেব তাদের বসার ঘরে বসলো। কিছুক্ষণ পরে ইফতার বানিয়ে নিয়ে আসলো। তখন আজান হলো, ইফতারও হলো। এরপরে ইমাম সাহেব সেখান থেকে ইফতার করে বিদায় নিয়ে চলে আসলেন। এরপরে বাড়ির মালিক একটা জিনিস খেয়াল করলো, ইমাম সাহেব যেখানে বসছিলেন তার পাশে কিছু টাকা রেখেছিলেন, কিন্তু সেই টাকাটা সে এখন পাচ্ছে না। টাকাটা রেখেছিল ইফতারের আগে, কিন্তু ইফতারের পর আর টাকাটা পাচ্ছে না। কিন্তু ইফতার করতে এসেছিলেন ইমাম সাহেব। এরপরে তারা দুজন ধরেই নিল যে টাকাটা ইমাম সাহেবই নিয়েছে, কিন্তু লজ্জায় বলতে পারতো না গ্রামবাসীদের। এরপরে ইমাম সাহেবকে সম্মান দেওয়া বন্ধ করে দিয়েছে তারা দুজন। রাস্তায় দেখা হলে সালাম দিত না, মসজিদে যখন নামাজ পড়তে যেত তখন নামাজ পড়ে চুপচাপ বেরিয়ে চলে আসতেন। ইমাম সাহেবের দিকে কখনো তাকাতই না, কখনো সম্মানই করতো না, কোনো কথাই বলতো না তার সাথে। এভাবেই একটি বছর কেটে গেল, আবার রোজা চলে আসলো। এরপরে গ্রামবাসীরা আবার সিদ্ধান্ত নিল যে ইমাম সাহেব এক একদিন এক একজনের বাসায় ইফতার করবে। ঠিক আগের মতোই ইমাম সাহেব এক একদিন এক একজনের বাসায় ইফতার করে, কিন্তু এরপরেই চলে আসলো সেই বাসা যে বাসা ইমাম সাহেব টাকা চুরি করেছিলেন। যখন ইমাম সাহেব তার ঘরে প্রবেশ করছে তখনই বলে দিয়েছে, আমি একজন চোরকে কখনো ইফতার করব না, আপনি অন্য কোথাও যান। তখন তার স্ত্রী বলে, তুমি ওনাকে মাফ করে দাও, থাক, ওনার হয়তো বা টাকার প্রয়োজন ছিল তাই আমাদের টাকা নিয়েছে, আর আমরা যদি ওনাকে ইফতার না দিই তাহলে গ্রামবাসীরা আমাদেরকে খারাপ বলবে। তখন তার স্ত্রী বলে, ইমাম সাহেব আপনি ভিতরে এসে ইফতার করে চলে যান। তখন ইমাম সাহেব তার স্ত্রীকে বলে, আচ্ছা কি হয়েছে আমাকে একটু খুলে বলবেন, আমি কিছুই বুঝতে পারছি না। তখন তার স্বামী ইমাম সাহেবকে বলে, আপনার যদি এতই টাকার প্রয়োজন হতো আপনি আমাকে বলতেন, আপনাকে আমি দ্বিগুণ টাকা দিতাম, আপনার তো চুরি করা লাগতো না, দরকার পড়লে আমরা গ্রামবাসীরা সবাই মিলে আপনাকে টাকা দিতাম। আপনি গত রোজায় ইফতার করতে এসে আমাদের থেকে টাকা চুরি করছেন কেন সেটা বলেন আগে। এই কথা শুনে ইমাম সাহেবের চোখের সাথে সাথে পানি চলে আসলো এবং ইমাম সাহেব তাদেরকে বলতে লাগলো, আপনাদের টাকা হারিয়েছে, আপনারা আমাকে আগে কেন বলেননি? তখন তার স্ত্রী ইমাম সাহেবকে বলে, আচ্ছা আপনিই বলেন, একজন মসজিদের ইমাম সাহেব যদি টাকা চুরি করে সেই লজ্জার কথা কাকে বলবো? তখন তার স্বামী বলে, আচ্ছা ইমাম সাহেব সত্যি করে একটি কথা বলেন, আপনি কি সেই টাকা সত্যিই নিয়েছেন? তখন ইমাম সাহেব বলে দিল, হ্যাঁ আমি সেই টাকা নিয়েছি। এই কথা শুনে তারা স্বামী স্ত্রী দুজনই অবাক হয়ে গেল। তারা কখনোই বিশ্বাস করতে পারতেছে না যে ইমাম সাহেব টাকা চুরি করেছে। তখন ইমাম সাহেব বলতে লাগলো, আমি যখন এখানে বসেছিলাম তখন আমার সাইডে টাকা দেখতে পেয়েছিলাম আমি, আর ঠিক তখনই বাহির থেকে বাতাস আসে আর টাকাগুলো এলোমেলো হয়ে যায়। আর সেই টাকাগুলো আমি ভাঁজ করে আমার পাশে থাকা আপনাদের কোরআন শরীফের ভিতরে রেখেছিলাম যাতে টাকাগুলো এলোমেলো না হয়ে যায়। ভেবেছিলাম আপনি আসলেই আপনার হাতে টাকাগুলো বুঝিয়ে দিব, কিন্তু আপনাকে বলা হয়নি, আমার মনে ছিল না। তবে আমি কেন কান্না করছি আপনি জানেন? আমাকে যে চোর বলা হয়েছে সেই কারণে আমি কান্না করছি না। আমি এই কারণে কান্না করছি যে বিগত এক বছর হয়ে গেল পবিত্র কোরআনটা আপনি একটা বারও পড়ে দেখলেন না। যদি কোরআনটা পড়ে দেখতেন তাহলে হয়তো বা আপনার টাকাটা পেয়ে যেতেন। আসলে আপনারা দুজন কেউ এই কোরআনটির সাথে সম্পর্ক রাখেননি। যদি কোরআনটির সাথে সম্পর্ক রাখতেন তাহলে টাকাটা অনেক আগেই পেয়ে যেতেন। ইমাম সাহেব তাদেরকে এই কথাগুলো বলছিল আর ইমাম সাহেবের চোখ দিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে পানি নিচে পড়ছিল। আচ্ছা, এই ঘটনাটি শুনে আপনার কেমন লাগলো? কি আজব ঘটনা, তাই না?